হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা দেখব Windows eleven ডিফল্ট ব্রাউজার কিভাবে আমরা চেঞ্জ করতে পারি। ওকে, সো আমাদের কি কি কাজ করতে হবে, এখানে আমরা স্টেপসগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। প্রথমে আমাকে সেটিংসে যেতে হবে, তারপর অ্যাপসে যেতে হবে, তারপর ডিফল্ট অ্যাপসে যাব। সো আমাকে সেটিংসে যেতে হবে, প্রথমে সেটিংসে গেলাম। ওকে, সেটিংসে গিয়ে অ্যাপসে যাব, অ্যাপসে গেলাম, অ্যাপসে গিয়ে ডিফল্ট অ্যাপসে যেতে হবে। সো আপনার পছন্দের ব্রাউজার সিলেক্ট করুন। ফর এক্সাম্পল আমি মনে করলাম যে আমার পছন্দের ব্রাউজার ব্রাউজার হলো এজ ব্রাউজার। ফর এক্সাম্পল আমরা যার যার পছন্দ ডিফারেন্ট হতে পারে, E D G E Edge, Microsoft Edge. Okay, এই যে মাইক্রোসফট এজ ব্রাউজারটা এসে গিয়েছে। ওকে, সো সেট ডিফল্ট, আমি যদি এজ ব্রাউজারটা set default, default app Microsoft Edge. Okay, so বা আমি যেটা করতে পারি, আমি এজ ব্রাউজারটা এখান থেকে সিলেক্ট করে নিব। বর্তমানে আমি জানি যে আমার ব্রাউজারটা ডিফল্ট ব্রাউজার হিসেবে আছে গুগল ক্রোম। ওকে, সো এই যে গুগল ক্রোম এখানে আছে। ওকে, সো এখানে দেখুন গুগলের যেই make Google Chrome your default browser, আমি আমি যদি গুগল ক্রোমকে ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করতে চাই, আমি এখানে সেট করতে পারবো। ওকে, সেট ডিফল্ট। ওকে, এটা টিক মার্ক চলে এসেছে। সো ডট এইচটিএম যে ফাইলগুলো আছে এগুলো গুগল ক্রোম দিয়ে খুলবে, ডট এইচটিএমএল ফাইলগুলো গুগল ক্রোম দিয়ে খুলবে। ওকে, ডট এম এইচটিএমএল ফাইলগুলো আপনি চাইলে এখানে গুগল ক্রোম সিলেক্ট করে দিতে পারেন। তাহলে এই যে ডট এম এইচটিএমএল ফাইলটাও কি দিয়ে খুলবে, গুগল ক্রোম দিয়ে খুলবে। আর ডট পিডিএফ ফাইল দিয়ে অ্যাডোব অ্যাক্রোবেট ফাইল দিয়ে খুলবে, অ্যাডোব অ্যাডোব অ্যাক্রোবেট সফটওয়্যারটা দিয়ে খুলবে। সো এভাবেই এভাবেই আপনি ব্রাউজার সেট করার পর সেই ব্রাউজারটি ডিফল্ট ব্রাউজার হিসেবে কাজ করবে। সো আমি যদি গুগল ক্রোম খুলতে চাই, গুগল ক্রোম এখন বর্তমানে আমার ডিফল্ট ব্রাউজার হিসেবে কাজ করছে। সো আমি যদি ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স খুলি, তখন আমাকে একটা অপশনস দেখাবে যে মজিলা ফায়ারফক্সকে তুমি ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করতে চাও কিনা। ওকে, সো সাপোজ এখানে অপেরা মিনি, ঠিক আছে, আমরা অপেরা মিনি খুললাম, অপেরা অপেরা ব্রাউজার, ঠিক আছে, অপেরা ব্রাউজার খুললাম। সো এখানে অপেরা ব্রাউজারটা এসেছে, ঠিক আছে। সো আমি আমি এজ ব্রাউজার ইয়ে কমোডো ড্রাগন ব্রাউজারটা খুললাম, ঠিক আছে। সো এখানে দেখুন, সো মূল কথা হলো আপনি এখানে ডিফল্ট অ্যাপ এই যে dot H T M L, dot dot H T M, dot H T M L, dot M H T M L, কোনটা কোন ফাইল দিয়ে খুলবে আপনি এখান থেকে ডিফল্ট অ্যাপ সিলেক্ট করে দিতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি ইমেজ ফাইলে যাই, ধরেন একটা image, for example image related কোনো paint, for example, so paint আমি যদি খুলতে চাই, ডট এবিআইএফ ফাইলটা পিকাসা ব্রাউজার দিয়ে খুলবে, ডট বিএমপি আমি এখনো সেট করি নাই। আমি এখানে যদি চাই আমি পিকাসা ব্রাউজার এখানে সেট করে দিলে এইটা এটা বর্তমানে এখানে নেই। আমি এই যে ডট বিএমপি ফাইল আমি চুজ ডিফল্ট দিয়ে পিকাসা ব্রাউজার সেট করে দিলে এখানে পিকাসা ব্রাউজার এসে যাবে। সো ডট ডিআইবি ফাইলটাও আমরা যদি পিকাসা ব্রাউজার দিয়ে সেট আপ করি তাহলে এখানে ডট ডিআইবি ইমেজ ফাইলটা পিকাসা ব্রাউজার দিয়ে খুলবে, এবং ডট ইএমএফ ফাইলটা দেখেন এখানে পেইন্ট দিয়ে খুলবে। ডট জিআইএফ আমি যদি চাই যে পিকাসা ব্রাউজার দিয়ে খুলবো, আমি এখানে পিকাসা সেট করে দিতে পারবো। সো আপনি ধরেন এই পেইন্টের ডট ডট এবিআই এবিআইএফ যেই যে এক্সটেনশনটা, সো মাইক্রোসফট ওয়ার্ডে একটা এক্সটেনশন হলো doc X, dot doc X, so dot doc X এখানে এখানেও এটা extension dot AVIF. Okay, so AVIF ফাইলটা পিকাসা ব্রাউজার দিয়ে আমরা সিলেক্ট করে দিয়েছি। আমি চাইলে এখান থেকে চেঞ্জ করে এটা ফটোস দিয়ে খুলতে পারবো। ওকে, সেট ডিফল্ট দিয়ে ফটোস। ওকে, সো এখানে এভাবেই আপনি চাইলে ডিফল্ট অ্যাপ উইন্ডোজ ইলেভেনে ডিফল্ট ব্রাউজার বা ডিফল্ট অ্যাপ কিভাবে সেট আপ করতে পারবেন। সো এভাবেই চাইলে আপনারা উইন্ডোজ ব্রাউ উইন্ডোজ ইলেভেনে ডিফল্ট অ্যাপস বা ডিফল্ট ব্রাউজার কিভাবে সেট করতে হয় আমরা আপনাদের দেখালাম। সো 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 আশা করছি বুঝতে পেরেছেন উইন্ডোজ ইলেভেনের ডিফল্ট ব্রাউজার কিভাবে পরিবর্তন করতে হয় এবং অন্য অ্যাপসগুলোও আমরা দেখালাম, ইমেজ ফাইলটাও কিভাবে পরিবর্তন করতে হয়। এভাবে আপনি সবকিছুই এখানে সব সফটওয়্যার বা সব বা ফাইলগুলো কিভাবে করবেন আপনি সফটওয়্যারগুলো সিলেক্ট করে ডিফল্ট অ্যাপ হিসেবে সিলেক্ট করে দিতে পারবেন। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি লেকচারে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।